অনেক সময় কী হয়, আমরা আমাদের ফোনে রিচার্জ করে থাকি কিন্তু আমরা আমাদের ফোন থেকে কল করতে পারি না। কলিং প্রবলেমটা আমরা অনেকেই কিন্তু অনেক সময় ফেস করে থাকি। আমরা যখন কল করতে যাই কলটি কেটে যায়, কল যায় না। তো এই প্রবলেমগুলো কেন হয়ে থাকে, এই সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভাই শুরু করা যাক। আর শুরু করার আগে আমি আপনাদের বন্ধু সোমনাথ, আর আপনারা দেখছেন TechXtra S K YouTube channel. আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এবার আপনারা যদি আপনাদের ফোনে রিচার্জ করে থাকেন তাও যদি আপনাদের ফোন থেকে কল না যায়, তার কারণ হচ্ছে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পরে এখানে আপনার একটু নিচের দিকে আসলে একটি অপশান দেখতে পাবেন কল। তো এটা দেখতে পাচ্ছেন সিম ওয়ান সিলেক্ট করা রয়েছে। তো আপনার কলে ক্লিক করবেন। কলে ক্লিক করার পর ধরুন আপনারা সিম ওয়ানে রিচার্জ করেছেন, তো আপনারা এখান থেকে যদি সিম টু সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কল যাবে না। এখানে কিন্তু এসে আপনাদের সিম ওয়ানটাকে সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু কল করতে পারবেন আপনারা। তো আপনারা দেখে নেবেন আপনাদের যেই সিমে রিচার্জ করেছেন সেই সিমটা সিম ওয়ানে রয়েছে নাকি সিম টুতে রয়েছে। এছাড়া আপনারা এখান থেকে অলওয়েজ আক্স করতে পারেন। অলওয়েজ আক্স করলে কী হয় ফ্রেন্ডস, আপনাদের কাছে একটা অপশান আসবে আপনার সিম ওয়ান নাকি সিম টু থেকে কল করতে চান, ঠিক আছে। তো এখানে যদি ভুল থাকে তো আপনারা এখান থেকে প্রবলেমটিকে সলভ করে নেবেন। এরপর অনেক সময় কী হয়, আমরা আমাদের ফোনটিকে নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে থাকি, সেখানে যখন যাই সেখানে নেটওয়ার্ক কাজ করে, আবার আমাদের বাড়িতে যখন আসি মানে আমাদের লোকেশনে যখন আসি সেখানে অন্য নেটওয়ার্ক কাজ করে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রেও কিন্তু হতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার কী হবেন, ওপর থেকে নোটিফিকেশন বারটাকে এইভাবে নামাবেন। নামানোর পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন এয়ারপ্লেন মোড। তো আপনার এয়ারপ্লেন মোড এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনারা এয়ারপ্লেন মোড এই অপশানটিতে দ্বিতীয়বার ক্লিক করবেন। ক্লিক করলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের নেটওয়ার্কটি রিফ্রেশ হয়ে যাবে, মানে আপনাদের লোকেশনের নেটওয়ার্কের সাথে কানেক্টেড হয়ে যাবে। তো আপনারা যদি কলে প্রবলেম ফেস করে থাকেন তো এই সেটিংসটিকে করলে আপনাদের কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। এরপর নেক্সট আরও একটা সমস্যা হতে পারে, যদি আপনাদের নেটওয়ার্কটি ধরুন আপনাদের ফাইভ জি ফোন, ঠিক আছে, অনেক সময় কী হয় এই প্রবলেমটি আমিও ফেস করেছি, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সেটিংস ওপেন করার পর আপনারা এখানে দেখতে পাবেন ডুয়েল সিম মোবাইল নেটওয়ার্ক। তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের যেই সিমের প্রবলেম হচ্ছে সেই সিমটি সিলেক্ট করবেন। তো এখানে ধরুন আমি সিম ওয়ান সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ভোল্টি কল। তো এই ভোল্টি কল অপশানটি আপনারা অবশ্যই কিন্তু অন করে রাখবেন। এই অপশানটি অন করে রাখলে আপনারা ধরুন আপনাদের ফোনে ইন্টারনেট ইউজ করছেন সেই সময়ও কিন্তু আপনারা কল করতে পারবেন এবং ইন্টারনেটও ইউজ করতে পারবেন। তো এই অপশানটিকে আপনারা অবশ্যই অন করে রাখবেন। আরও একটা প্রবলেম এখানে দেখতে পাবেন প্রেফারেড নেটওয়ার্ক টাইপ। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যদি আপনাদের ফাইভ জি ফোন হয়ে থাকে তো এখানে আপনাদের ফাইভ জি সিলেক্ট করে রাখলেন। ধরুন এবার ফাইভ জি সিলেক্ট করে রাখলেন কিন্তু আপনাদের সেই নেটওয়ার্কে ধরুন ফাইভ জি কলিং নেই, ফাইভ জি কলিং ফ্যাসিলিটি নেই, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা কল করতে গেলে কল কেটে যাবে। আপনারা ধরুন এখান থেকে four G, three G, two G এটা সিলেক্ট করলে আপনাদের কল হবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে অটোটা সিলেক্ট করবেন। অটো সিলেক্ট করলে কি হবে আপনারা যখন কল করবেন তখন অটোমেটিক্যালি ধরুন আপনাদের থ্রি জিতে কল হয়, ধরুন থ্রি জি কলিংয়ের মাধ্যমে আপনারা কল করতে পারবেন। আপনাদের যেই নেটওয়ার্ক ইউজ করছেন, যেই সিমটি ইউজ করছেন সেখানে ধরুন ফোর জিতে কল হয় না, তারপরে ধরুন ফাইভ জিতে কল হয় না, সেই ক্ষেত্রে আপনারা হয়তো অটো সিলেক্ট করে রাখলে কী হবে friends, four G, three G, two G, five G auto select করে রাখলে টু জিতে কল হলে টু জি সিলেক্ট হয়ে যাবে অটোমেটিক্যালি কল করার সময়। তো এই প্রবলেমটি আপনাদের সলভ হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই সমস্ত সমস্যার কারণে কিন্তু আপনারা অনেক সময় আপনাদের ফোন থেকে কল করতে পারেন না। তো এই সেটিংসগুলোকে আপনারা একবার চেক করে নেবেন। তো আশা করছি আপনাদের সমস্যাটি সলভ হয়ে যাবে। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো ফ্রেন্ডস পর্যন্ত, আবার দেখা হবে আপনার সঙ্গে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।